চাচা, আমার হেনা কোথায়?
Hi everyone, welcome to my new vlog. সেদিন ছিল Ardidদের ফ্রেন্ডদের সবার একসাথে একটা ইফতার পার্টি প্লাস একটা গেট টুগেদার। ওরা ইফতার পার্টিটার আয়োজন করে হলো 16 তারিখ, মানে আমার ফ্যামিলি আসার 2 দিন পরেই। তো আমি অনেক কিছু করতে পারিনি কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম। তো ওরা আমাকে অনেক হেল্প করেছে। ওরা ফ্রেন্ডরা মিলে সবাই আবার এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছে, আবার বাহিরে অনেক খাবারও ছিল। Ardidের হাতে গোনা কয়েকজন স্কুল ফ্রেন্ডই আছে যাদের সাথে ওর বন্ডিংটা খুব ভালো। তো এসেছিল ওরা 5জন আর আমরা দুইজন মিলে 7জন ছিলাম। আমাদের বাসায় আমার ফ্রেন্ডরা এসে যেমন খুব মজা পায়, তেমনি ওর ফ্রেন্ডরাও আমাদের বাসায় এসে অনেক মজা পায়। 1 বছর 2 মাস আগে ওর সব ফ্রেন্ডরা এসেছিল, এরপর 1 বছর 2 মাস পরে ওদের সবার আবার সময় হলো একসাথে দেখা করার। ওদের সাথে আমার বন্ডিংটাও খুব ভালো আলহামদুলিল্লাহ। এখন আপনারা একটু এনামুলের গান এনজয় করেন।
না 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 না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। শেষ।
আড্ডা দিতে দিতে আমরা আবার একটু আইসক্রিমও এনজয় করছিলাম। Ardidের যে ফ্রেন্ডটা এনামুল, ও খুব ট্যালেন্টেড এসব ক্ষেত্রে, তো ওকে দিয়ে এই ভিডিওটা শ্যুট করাবো। তাই আমি 100 টাকা দিয়ে একটা তরমুজ কিনে এনেছিলাম, বাট এই তরমুজ যে এত সাদা হবে ভিতরে এটা আমাদের কারো কল্পনা ছিল না। ভিডিওটা আপনারা যারা দেখেননি আপনাদের জন্য আমি আবার অ্যাড করে দিচ্ছি এই ভিডিওর লাস্টে। রমজানের পর থেকে আমাদের অনেকগুলো দাওয়াত ছিল, আস্তে আস্তে ওই ভ্লগগুলো আমি আপলোড করব। তো এই ভ্লগটি কেমন লেগেছে do let me know. See you guys in the next video. Bye.
কিরে কিরে, বিদ্যুৎ, রসমালাই রসমালাই মামা, লাল হবে লাল, পুরো মধু, বিদ্যুৎ বিদ্যুৎ, রসমালাই রসমালাই।
Sure sure.
Sure মানে আমি লাল ছাড়া বিক্রি করি না, সব লাল রসমালাই বিদ্যুৎ।
সাদা বেটা সাদা।
রে কিরে
কিরে কিরে, এদি সাদা রে।
চাচা, আমার হেনা কোথায়?
দাদা দাদা, না না, চলবো না, চলবো না, এই ব্যবসায়ী লাগবো না।
না ভাই, এটা আর কি হেনা, ভালোর ভিতরে তো খারাপ থাকে।